সে টাকা নাই, অহন আন্ডা লাগবো। আরে কিপটা বুড়া তো বাকি তো একটা আন্ডা দিব না।
দাদা, একটু পরেই তো কাস্টমার এসে পড়বে, তা ডিমের ব্যবস্থাটা করুন।
কি হয়েছে? কেমনে ব্যবস্থা করুম, কেমনে ব্যবস্থা করুম? যা যা ঘরে ঘরে গিয়া মুরগি ধইরান, কিলাইয়া কিলাইয়া আন্ডা পাড়াই। ঘরে ঘরেই বা মুরগি পাইবি কেমনে? সব মুরগি তো এখন ফার্মে। ফার্মে ফার বাস ফার্ম দিয়াই কাম সারবো। চুপ চুপ, একদম চুপ, কোনো কথা কইবি না। আমি যা করি দেখা যা, চুপ কইরা দেখা যা, কোনো কথা কইবি না।
চুপ চুপ।
হলো কি কইলেন? ওই খাঁচার আন্ডা আর কাউরে দেন নাই? হ হ হ, ভালো কইরা চিন্তা কইরা দেখেন, সব আন্ডা জ্যাডারেই দিছেন তো। ঠিক আছে ঠিক আছে, আমি দেখতাছি। জ্যাডা তো আন্ডা লইয়া আমার এইখানি প্রথম আসে, চিন্তা কইরেন না, আমি দেখতাছি। হ হ। আরে জেডু, তুমি আইয়া পড়ছো?
হ্যাঁ এসেছি, কিন্তু আমার সম্বন্ধে কার সঙ্গে কি কথা হচ্ছে?
ও কিছু না, তুমি কও তোমার খাসিতে কয়টা আন্ডা আছে?
একশোটা। কিন্তু কেন?
সব আন্ডা আমি কিনুম।
ওরে বাবারে, এগারো ডজন কেনার পয়সা নেই, সে আবার একশোটা কিনে। বাবারি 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 বাবারি।
কিনুম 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 কিনুম। তুমি চাইলে ডবল দাম দিয়া কিনুম, একেবারে নগদ।
বলো কি, দিনে বারোটা লাগে কিনা সন্দেহ, একশোটা নিয়ে তুমি কি করবে? হুম,
সেইটা দিয়া তোমার কি কাম? তুমি টাকা পাইবা, আমি পামু হীরা।
হিরে?
এই যা গোপন কথা কইয়া ফালাইছি। শোনো, মুরগির খাবার দিতে গিয়া ফার্মের মালিকের আংটি থিকা হীরা কইলা পইরা গেছে খাঁচায়।
আচ্ছা,
মুরগি সেই হীরা খাইয়া ফালাইছে।
আচ্ছা,
পাঁচ লাখ টাকা দামের হীরা।
পাঁচ লাখ টাকা দামের হিরে?
হ, অহন সেই মুরগির আন্ডা তোমার খাসিতে।
আমার খাঁচিতে?
হ, আমি সব আন্ডা কিনা ভাঙু ভাইঙা ওই হীরা বার কইরা মালিকরে দিমু।
না, আচ্ছা,
মালিক আমারে এক লাখ টাকা পুরস্কার দিব।
এক লাখ টাকা?
ও এই লালটু, শর্ট কইরা একটা গামলা নিয়ে আয়।
এই বাবারি, না না, এই ডিম আমি বিক্রি করবো না, এর থেকে আমি হিরে বার করবো। আমি এক লাখ টাকা নেবো, এক লাখ টাকা। কি
খবরদার জেটু, বেইমানি করবা না।
কি বেইমানি? আমি তো ডিম বিক্রি করছি না তোমাকে।
কিন্তু হীরার খবর তো আমি দিছি।
আমি তোমারে যাইতে দিমু না। আমার দোকানে আগে বেচতে আইছো, আমার যতগুলা নিছা আমি কিনুম।
আমার ডিম তুমি আমায় কটা টাকা ধরিয়ে দিয়ে তুমি লাখ টাকা নেবে?
ঠিক আছে ঠিক আছে, লাখ টাকার অর্ধেক আমার, অর্ধেক তোমার।
হ্যাঁ হ্যাঁ
রাজি?
হ্যাঁ রাজি।
তাইলে ভাঙো আন্ডা।
ঠিক আছে। এটা কি হলো? এটা কি হলো? হিরে কই?
আমিও তো জিগাইতাছি, এরা কই?
আমি কি করে জানবো?
কেমনে জানো মানে? কেমনে জানো মানে কি? হ্যাঁ, নিশ্চয়ই তুমি আগে কোনো হানে আন্ডা বেচ চাইছো।
না না, আমি বেশি নেই।
ভালো কইরা মনে কইরা দেও।
ও হ্যাঁ, আমার মনে পড়েছে, আমার মেয়ে ছটা ডিম রেখে দিয়েছে। লাখ টাকা, লাখ টাকা আমার, আমার, আমার।
দাদা
যা লইয়া যা, অমলেট বানা, মমলেট বানা, ফ্রাই বানা, কারি বানা, যা ইচ্ছা তাই বানা।
কোথায় ডিম? কোথায় হিরে? কোথায় হিরে? কোথায় ডিম?
বাবা কি করছো?
এ কি করলি তুই? আমার এক লাখ টাকা, আমার হিরে,
বাবা কি হিরে হিরে করছো? ডিমগুলো ভেঙে সব নষ্ট করলে কিসের হিরে?
ফার্মের মালিকের আংটির হিরে মুরগি খেয়ে ফেলেছে।
তাতে কি হয়েছে? মুরগি হিরে খেলে তা ডিমের মধ্যে আসবে কি করে?
আসবে না,
কি করে আসবে? তুমি যা খাও তা কি হয়?
খাই পেটে যায়, তারপর বেরিয়ে যায়। হারাম জাদা আমায় ধোঁকা দিয়েছে। হায় হায়, আমার একশোটা ডিম ওখানে ভেঙে দিয়ে এসেছি।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
পদকেবিনে, পদকেবিনে হরিপদই তো।
হ্যাঁ, তোমাকে বোকা বানিয়ে একশোটা ডিম হজম করেছে। আমার উপর ছেড়ে দাও, আমি ওকে বদ হজম করে দেব।
লালটু, চার নম্বর টেবিলে আন্ডা কারি দে, সাত নম্বর টেবিলে আর কিছু লাগবো কিনা দেখ।
আচ্ছা দেখতে আসি। চুনচুনা চুনচুন চুনা চুনচুন চুনা চুনচুন চুনা চুন। আপনার আর কিছু লাগবে?
আর কি কি আছে
আন্ডা দো পেঁয়াজা আছে।
আনো, ওই দো পেঁয়াজাই আনো।
আচ্ছা
ওই দো পেঁয়াজা দিয়েই তোমাদের পেঁয়াজি বার করে ছাড়বো। সালারা বাপের মাল পেয়েছে।
এই নিন, এই নিন।
কি হয়েছে?
কাছে আইসা কই, দূর থেকে কি কওয়া যায়?
আরে এ তো আমার ভাষা কয়, মনে হইতাছে জম্বো। লেখাপড়া ওলাটা তো ফরওয়ার্ড বাইরে হইছে। এইটা দেখি।
আস্তে কমু না জোরে কমু?
আস্তিক
এইটা কি?
ইজ্জত গেছে।
না না, লুকাইতে দিব না, সোজা একশো কুড়ি টাকা বার করো।
একশো কুড়ি? কিন্তু একশো কুড়ি টাকা কেন?
দিলে আস্তে কমু, না দিলে চিল্লাইয়া কমু, কোনটা চাও?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নাও।
আরো চল্লিশ টাকা ট্যাক্সি ভাড়া, আইতে কুড়ি যাইতে কুড়ি।
এইটা কিন্তু অন্যায় আবদার।
দিবা না চিল্লাইয়া কমু?
না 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 না, দিতাছি দিতাছি, এই নাও।
আরো ছয়টা আছে তো ঘরে, ছয়টা।
কি ছয়টা?
আট টাকা চল্লিশ পয়সা হয়, চল্লিশ পয়সা মাফ কইরা দিলাম, আট টাকা দাও।
আরে আমার থেকে টাকা নিতেছে, আবার আমারই মাফ কইরা দিতেছে, কি এর টাকা?
দিলে সোহাগ কইরা তোমার কানে কানে কমু, আর না দিলে সবারে ডাইকা কমু।
দিতাছি দিতাছি, এত দিলাম আর আট টাকা দিবার পারুম না। এই নাও, এইবার কও।
আমি আন্ডাওয়ালার মাইয়া, আন্ডার দাম নিয়া গেলাম, অহন থেকে আন্ডার দরকার হইলে মুরগি পুইসো, বুঝলা?
আরে এত স্যারের ওপর সোয়া স্যার।